আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের আজকের এই 21তম পর্বে আমরা আলোচনা উপস্থাপন করতে চাই সূরা কাসাসের 83 নম্বর আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للمتقين. এরশাদ হচ্ছে, এটা আখিরাতের সেই আবাস যা আমি নির্ধারণ করি তাদের জন্য যারা পৃথিবীতে উদ্যত হয়ে চলে না এবং বিপর্যয় সৃষ্টি করতে চায় না। আর এর শুভ পরিমাণ কল্যাণ এবং সফলতা মুত্তাকিদের জন্য নির্ধারিত। আমরা আজকের এই পর্বে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়ার গুণ অর্জন করার জন্য দুইটি বিশেষ নির্দেশনা দিয়েছেন। আমরা চলমান মাহে রমজানে তাকওয়ার গুণ হিসাবে এই দুইটি বৈশিষ্ট্যকে ধারণ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাসাসের এই আয়াতটিতে মুমিন বান্দাদেরকে তাকওয়ার গুণ অর্জন করার জন্য বলেছেন যে দুনিয়ায় অহংকারী হয়ে উদ্ধত আচরণের মাধ্যমে দুনিয়ার জীবন যাপন করা যাবে না। আর দুনিয়ায়, জমিনে, সমাজে ফাসাদ, বিশৃঙ্খলা সৃষ্টি করারও অবকাশ রাখা হয়নি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা অহংকারী হবে না, এলোমেলো উদ্ধত আচরণের মাধ্যমে দুনিয়ায় চলবে না এবং দুনিয়ার কোনোভাবেই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কাজ করবে না, বিশৃঙ্খলা সৃষ্টির কাজে অংশগ্রহণ করবে না, তাহলে এ সকল বান্দাদের জন্য আমি পরকালে একটি কল্যাণকর আবাস নির্ধারণ করে রেখেছি, কল্যাণকর প্রতিদানের ব্যবস্থা করে রেখেছি, যেটা আমি মুত্তাকিদের জন্যই নির্ধারণ করে রেখেছি। সুপ্রিয় উপস্থিতি, আসুন সূরা আল কাসাসের ৮৩ নম্বর আয়াতের আলোকে আমরা এই নির্দেশনা মেনে নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সিয়ামের উদ্দেশ্য হাসিল করার জন্য এই দুইটি বিষয়কে ধারণ করার মাধ্যমে, তাকওয়ার অন্যতম এই গুণগুলি অর্জন করার মাধ্যমে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুত্তাকি বান্দা হিসেবে কবুল করুন। এই মোনাজাত করে আজকের আলোচনা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।